হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি একটু পরিচয় করে নিই। Hello guys, good morning everybody. সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপহার দেব। তো তার আগে আপনাদের সামনে একটু পরিচয় করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই চ্যানেলের,
না, ওকে আমি পরিচয় করাবো।
তো এখানে দেখতে পাচ্ছেন, তো ওনার মুখ থেকে আপনি পরিচয়টা শুনুন যে এই কার্তিক নার্সারি যে মালিক, সেই মালিকের সঙ্গে আমাদের সকালবেলা পরিচয় হয়ে গেল। তো আমরা এসেছিলাম এই নার্সারিতে ভিডিও করতে। তো যাই হোক, আমাদের মানে সৌভাগ্য, আমরা সেই নার্সারি মালিককে পেয়ে গেছি হাতে। তো আপনাদের সামনে কিছু বলবেন।
নমস্কার, আমি কার্তিক সিংহ, কার্তিক মিতা সিংহ নার্সারীর ওনার। আমি কাকতালীয়ভাবে বলা যেতে পারে আলতাফ সাহেবের সাথে দেখা হলো। উনি এখানে আমি এসে দেখছি উনি ইউটিউবের প্রোগ্রামটা করছেন এবং টোটাল প্রোগ্রামটাকে সুন্দর করে সাজিয়ে তুলে ধরার চেষ্টা করছেন। অ্যাকচুয়ালি আমার এখানটায় যে তিনটে চারটে প্লান্টেশন ভাগ করা আছে, এটা ফুলের দুটো পার্ট আছে, রাস্তার এ সাইডে একটা, এ সাইডে একটা। আগামী দিন সামনের দিন উনি ওই সাইডটা তুলে ধরবেন আশা করি। আজকে এইটাকে তুলে ধরলেন এবং পরবর্তী ওই সাইডে ফলের গাছগুলো আছে, সব রকম ফল আছে, যত রকম ফল পাওয়া যাবে সব রকম ফলের প্রচুর চারা আছে, আপনারা সবগুলো পেয়ে যাবেন। এবং আজকের এই আর একটা আছে ট্রি প্লান্টেশনটা, সেটা ওই সাইডটার একটু ওখানে দূরে এবং হরিণঘাটা বাস স্ট্যান্ডের ডাকবাংলোর অপোজিটে আছে একটা শোরুম, সেখানে সব রকম নার্সারির টব, ফুলের গাছ টাছ ইত্যাদি সব রকম পাবেন। এবং আগামী দিন আমরা এই নার্সারি থেকে সমস্ত গাছ, যেমন হরিণঘাটা সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে আমি সারা ভারতবর্ষের মধ্যে অনলাইনে HUID hallmark gold jewellery ornaments বিক্রি করি হরিণঘাটা এবং জাগুলি শোরুম থেকে। ঠিক সেইভাবে আমার এই নার্সারি থেকে যে যত গাছ যেখানে চাইবে আমরা অনলাইনে আমরা সমস্ত ভারতবর্ষে যেখানে চাইবে আমরা সব জায়গায় ডেলিভারি করব। আর আজকের এই প্রোগ্রামটাকে, এই নার্সারির এই আজকে যে ইউটিউবটাকে আলতাফ সাহেবের সাথে আমাদের এই প্রোগ্রামকে আমাদের সঙ্গী হিসাবে এখানে এসেছেন, নামটা কি যেন? মিরাজ মন্ডল, মিস্টার নয়, ঠিক মাস্টার মিরাজ মন্ডল সাহেব।
আমাদের মাস্টার মিরাজ।
আমাদের এই মাস্টার মিরাজ মন্ডল সাহেব আজকের এই ইউটিউবের প্রোগ্রামটা ক্যামেরাম্যান হিসাবে সবার সামনে তুলে ধরবেন। ক্যামেরাম্যান হিসাবে ওনাকে আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ জানাচ্ছি। আগামী দিন যেন খুব শ্রেষ্ঠ ক্যামেরাম্যান হিসাবে উনি সামনের দিন নিজেকে তুলে ধরতে পারেন। খুব সুন্দরভাবে উনি তুলে ধরেছেন ক্যামেরাটাকে কিভাবে পরিচালনা করতে হবে। উনি যে এত অল্প ছোট্ট বয়সে সুন্দর করে সাজিয়ে তুলবেন আমি ভাবতে পারিনি, প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না, এখন দেখছি না সত্যি খুব সুন্দরভাবে উনি সাজিয়ে তুলেছে। তাই মিরাজ মন্ডল সাহেবকে আমি অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। আগের দিন যেন আলতাফ সাহেবের সাথে থেকে বা অন্যান্যদের সাথে নিয়ে সামনের দিক অনেক অনেক বড় পজিশনে পৌঁছাতে পারে। সবাই আপনারা ওকেও ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা জানাবেন। সেই সাথে আলতাফ সাহেবের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আপনারা ওনাকে সামনের দিক এগিয়ে নিয়ে যেতে ওনার চ্যানেলকে সহযোগিতা করবেন। উনি কিন্তু প্রফেশনালি ইউটিউবার নন, উনি একজন সরকারি, আমাদের হরিণঘাটা ডেয়ারি ফার্মের একজন সরকারি গেজেটেড অফিসার। তার ভিতর থেকে উনি ছুটির দিনগুলোতে গেজেটেড নন?
গেজেটেড নন, আমি ইউডিসি কর্মচারী, আপার ডিভিশন ক্লার্ক।
আচ্ছা। আচ্ছা, ইউডিসি কর্মচারী। আচ্ছা, যাই হোক, উনি আজকেই প্রথম পরিচয় হলো, অতটা জানতাম না। যাই হোক, উনি সরকারি একজন কর্মচারী হওয়া সত্ত্বেও নিজের স্বইচ্ছায় এই ছুটির দিনগুলোকে বিনা কারণে নষ্ট না করে ওনার ভাইপো তো না, হ্যাঁ, ওনার ভাইপোকে সাথে নিয়ে এসে উনি ইউটিউব করে সুন্দর করে সাজিয়ে তুলছেন এবং গাছকে সামনের দিকে মানুষের সামনে তুলে ধরার জন্য সহযোগিতা করছেন। সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, ধন্যবাদ রইল আমার সমস্ত গাছপ্রেমী, বৃক্ষপ্রেমী সুধী সর্বসাধারণকে। সেই সাথে আলতাফ সাহেব এবং মিরাজ সাহেবকেও শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, ভালোবাসা রইল।
তো গাইস, আপনারা দেখলেন, তো কার্তিকবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ইউটিউব চ্যানেলকে একটু সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এই চ্যানেলটিকে দেখছেন, যারা এখনও দেখেননি, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আগামী দিনে নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানেই রাখছি, আবার পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো এই নার্সারির বিভিন্ন ধরনের নতুন নতুন যে গাছগুলো আসছে।
নার্সারির নামটা বলে দিন, এটা কার্তিক মিতা সিংহ নার্সারি।
হ্যাঁ, কার্তিক মিতা, কার্তিক মিতা সিংহ
একটা পার্ট, আর একটা পার্ট আছে কার্তিক মিতা সিংহ গ্রিন ভিউ নার্সারি, যেটা আমরা সে ওয়ার্ল্ডে আমরা এক্সপোর্ট করার উদ্দেশ্যে কার্তিক মিতা সিংহ গ্রিন ভিউ নার্সারি নামটা দিয়ে আলাদা লাইসেন্স করে সেটা আলাদা করা আছে, যেটা হরিণঘাটা শোরুম সাথে যুক্ত, যেটা আমরা বাইরেও আমরা এক্সপোর্ট করব। আমাদের টার্গেট, আমরা ভারত থেকে বাইরে বিভিন্ন গাছ আমরা রপ্তানি করব, এটা আমাদের সংকল্প। আমদানির থেকে রপ্তানিটা আমরা বেশি করব, এটা আমাদের ইচ্ছা এবং সংকল্প।
শুনলেন তো, আজকের মতো এখানে এই ভিডিও রাখছি। তো আগামী পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো বাই।
ঠিক আছে।